প্রথম দিনেই আমি সেল করেছি মনে হয় ৩,০০০ টাকার, তিনটা অর্ডার ছিল। বেশ ভালো লাগছিল। আমি তো আসলে ব্যবসায় নামি নাই কখনো, আমি জব করেছি। তো ব্যবসা প্রথম সেল করার ইনভেস্ট টাকাটা আমি খুব যত্ন করেই রাখছি, এখনও আছে। সেদিন আমি ফিল করলাম যে ব্যবসা করার মজাটা আসলে আলাদা। তারপরে আমি অনলাইনে আমি বুস্টিং করেছি অনেকবার। ওটার পরে যে আমি অনলাইনে ওদেরকে তারপর কুরিয়ার করছি ঢাকায়, চিটাগংয়ে, এরকম কুরিয়ার যায়। আমার অজান্তেই আসলে এই সিলেকশনটা, প্রোডাক্ট সিলেকশনটা হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি ইউনিক, আমি ছাড়া এই ব্যবসাটা আর কেউ করছে না। আমার এই উদ্যোগের ফলে শুধু আসলে আমি উপকৃত হচ্ছি না, আমি যাদের কাছ থেকে, যেসব প্রত্যন্ত অঞ্চলের কাছ থেকে আমি নারীদের কাছ থেকে আনছি, তাদেরও কিন্তু একটা আর্নিং সোর্স। হ্যাঁ, আমাকে যত বেশি সাপ্লাই দিবে তাদের ইনকামটা তত বেশি হবে। আসলে প্রত্যন্ত অঞ্চলে মানুষ ওইভাবে যায় না, ওনারা আমার থ্রুতে এইভাবে ছড়িয়ে দেওয়া, তো আমার থ্রুতে ওনারা অনেক উপকৃত হবে। বর্তমানে তো আমি এই যে আমি কয়েক দফা ওদের থেকে নিয়ে আসছি প্রোডাক্ট এনে, আমার প্রোডাক্ট কিন্তু সেল হয়ে যায়। প্রতি মাসে সেল হয় তো আমার 15-20 হাজার টাকার মতো সেল হয়। এখন আমি নতুন অবস্থায় আমার এখন 15-20 হাজার টাকার মতো সেল হয়। আপনি দেখবেন অনলাইনে ঢুকলে এগুলো কিন্তু খুবই রেয়ার। আমি সেই উদ্যোক্তা হইতে চাইছি যেগুলো যে একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করবে। আমার কখনো ইচ্ছাই ছিল না উদ্যোক্তা হওয়ার। আমি 10টা 6টা জব করি, এটা দিয়েই চলে আমার। প্রথম যেদিন আমি 3200 টাকা সেল করি, সেদিনের পর থেকে আমার ফিলিংস বা আমার ইচ্ছা আরও অনেক বেশি প্রভাবিত করে, যেটা আগে আমার কখনোই ছিল না। এগুলো হচ্ছে ফ্লোর ম্যাট, কার্পেটগুলো ওয়ান কাইন্ডস অফ কার্পেট বা ফ্লোর ম্যাট। এগুলো হচ্ছে টেবিল রানার, টেবিলের উপরে থাকে। কিছু একটা করতে চাচ্ছিলাম আমি অনলাইনে, এটা আমি আমার বাসার জন্য নিয়ে এসেছি, নিজের জন্য। আমি যখন বাসার জন্য নিয়ে আসি যে আমার নিজেরই খুব পছন্দ হয়েছে, বাট অনেকে পাচ্ছে না, এই উদ্যোগটা থেকে কিন্তু আমি এই ব্যবসাতে নেমেছি। অনেকদিন তো আমি চাকরি করেছি, নিজে কিছু করি, যে নিজেই উদ্যোগটা নেই যে অনলাইন, আর অনলাইন তখন ইজি হয়ে গেছে। ব্যবসা হচ্ছে যে আসলে আমি নিজের তাগিদ থেকেই আসছি। ব্যবসা আমার নিজের জন্য ব্যবসা, বা আমি কিছু সময় বাসায় আমার নিজের বাসা দেখে বা ইয়ে করে আমি বাসায় সময় দিয়ে, আমার বাচ্চা কাচ্চাকে সময় দিয়ে যদি আমি চাকরিও ছেড়ে দেই, কিন্তু আমি নিজে তো ইনকাম করাটা, ইনকাম সোর্সের দিক থেকে চিন্তা করলে এইভাবে আমি ব্যবসাতে আসছি। মার্কেটে এটা প্রচার প্রচারণা কম, কিন্তু মার্কেট যদি আমি প্রচারণা বা আরও অনেকে যদি আসে এই প্রোডাক্টটা নিয়ে, তাহলে আমার মনে হয় যে সবার কাছে যদি পৌঁছাতে পারে তবে এটার ইয়েটা ভালো, অনেক ভালো হবে। আমি চিন্তা করেছি যে ব্যবসা করব। একজনের রংপুরের আমার ভাইয়ের শ্বশুরবাড়ি আছে, ওদের সাথে আমি কথা বলতে ওদের ওখানে দেখলাম যে এটা অ্যাভেলেবেল আছে, ওদের বাড়িতে অনেকে, অনেক মহিলারা এই কাজটা করে। তখন ওদের সাথে আমি যোগাযোগ করেছি এবং ওদের মারফতে আরেকজন ভাই আছে যিনি আমাকে সাপ্লাই দেয়, ওনার মারফতে যোগাযোগ করে আমি ওনার কাছ থেকে আমি কুরিয়ার করে নিয়ে আসি। প্রথম লটে আমি 50,000 টাকার মতো আনছি। আমি দেখে ভালো লাগছে বলে আমার আনা সাহস হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে ইয়ে করেছে যে নিয়ে আসো, সমস্যা না। না, আমি চিন্তা করছি যে ওনারা বলেছে, আমাকে বলেছে যে তুমি অনলাইনে দাও, যদি তোমার সেল হয় তারপরে তুমি ইনভেস্ট করো। কিন্তু আমার মনে হচ্ছে আমি যেমনি মনে হচ্ছে না আমি আমার কাছে রাখি, রেখে দেন আমি সেল করবো। কেউ বলবে যে এটা কি আছে নাকি, আমি আবার কুরিয়ার করব, সেরকম না। আমি আগে আমার কাছে আনছি, আনার পরে অনলাইনে পেজ খুললাম, খোলার পরে আমি অনলাইনে অনেক রেসপন্স পেয়েছি। প্রথম পেয়েছি এক সপ্তাহ পরে আমার টেবিল রানার, ছোট ছোট টেবিল রানার যেগুলো, প্রথম ওইগুলো আমার সেল হয়েছে।